আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, যদি আপনারা কাতার আসেন তাহলে আপনারা কাতার থেকে যদি মনে করেন যে আমি চাকরি করে বা কাজ কাম করে আমি আমার ফ্যামিলি চালাবো, এরকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে আপনার আমি বলি যেটা, তা আপনার কাতার না আসাটাই ভালো। আপনি মিডল ইস্টের দুবাই, বাহরাইন, ওমান, কুয়েত বা সৌদি আরব এগুলোতে আপনি ট্রাই করতে পারেন। কারণ কাতার হচ্ছে ছোটো দেশ, অবশ্যই তার দেশ ভালো, সুন্দর একটা দেশ, কিন্তু এখানে কাজ কামের খুবই অভাব। আর যদি আপনি মনে করেন না আমি কাতার থেকে আমি ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা করব, Portugal, poland, তাহলে অবশ্যই আসতে পারেন। এখান থেকে প্রচুর মানুষ আপনার ইউরোপ যাচ্ছে, গত কয়েকদিন আগে গিয়েছে এবং আমার জানা মতো আরও আমার পরিচিত কয়েকজন আবার আপনার vfs ফেস করতেছে, তাদের এখন পর্যন্ত কোনো রেজাল্ট আসে নাই। এখান থেকে আপনি ওয়ার্ক পারমিট নিতে পারবেন, সব কিছু নিয়ে আপনি Portugal হোক বা যে কোনো দেশের হোক নিয়ে আপনি vfs ফেস করতে পারবেন। তবে সবচেয়ে বড় প্রবলেম যেটা হচ্ছে যে এখান থেকে আপনি এই যে embassy ফেস করার জন্য, যেটা vfs ফেস করার জন্য আপনার vfs এর যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ওইটা পেতে অনেক কষ্ট হয়। আর মিডল ইস্ট থেকে আপনার ইউরোপ যাওয়া খুবই সহজ। আর আপনারা বাংলাদেশ থেকে আমি মনে করি যেটা, যে আপনি মিডল ইস্ট থেকে ইউরোপ যেতে পারবেন খুব সহজে, কিন্তু ইন্ডিয়ার আশা করে আপনার কোনো লাভ নেই। আর বাংলাদেশ থেকেও embassy ফেস করে যে যেতে পারবেন এটা আপনার শোয়ার মাঝে কত পার্সেন্ট বলতে পারি, হ্যাঁ টেন পার্সেন্ট, কিন্তু এখান থেকে থার্টি পার্সেন্ট বলা যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।